তবে যাই ইদ্রিস হুজুরের বিশ মিনিট বক্তব্য হয়ে গেছে, ভালো বই বাইরে যা। কত মানুষ যা দেখছে বাজার দর করতেছে, বিড়ি খাইতেছে, শিকড় খাইতেছে, কেফি খাইতেছে, গুটখা খাইতেছে, সিগনেচার খাইতেছে, তুই এখনো বই রইছ? উঠেন তাই আপনার এতে লাহা করে উঠাইবো, উঠাই এনে এরা বাজার দেখতে পারে ঘুরাই টুরাই কবে হইছে, আল্লাহ কিছু লবারির লেগে তাড়াতাড়ি ল জায়গা নেহেরা আপনার খাতা তোলে হুতাই দেবো। শয়তানি কব তুই আমার আমি তোর। কথা কি বেশি পেলাম ভাই? গতিকে আজকে বইছি, আখিরি মুনাজাত পর্যন্ত থাকতাম, শহীদ হয়ে যেতাম গা, ইনশাল্লাহ এখান থেকে উঠতাম না। রাজি আছো কারা কারা? একটা হাত তুলে আমার আল্লাহরে দেখাও, তাকবীর দাও, নারায়ে তাকবীর। শয়তান এই মুহূর্তে লেংড়ি মারছে, লেংড়ি মেরে উঠতে দৌড় মারছে, সিট টান তাকায় কইছি এনে যেটি বইছে, বর্তমান যেটি বই রয়েছে ব্যক্তি মমিন বই রয়েছে, ব্যক্তি ইমানদার বই রয়েছে, নফসের লেগে তার আজকে জাহাদ করছে, উঠতো না, শহীদ হয়ে যাবো গা। শয়তানের মুখটা কালা করেছে। আমার আল্লাহ খুশি হইয়া রাজি হইয়া ফেরেশতারা ডাক দেখো, এই ফেরেশতারা তাকাইয়া দেখ, তোরা না আদম বানানোর জন্য নিষেধ করছিলি, দেখ আদমের সন্তান মাদ্রাসার সামনে বৈশা বৈশা আমি আল্লাহর কোরআন শরীফ থেকে তথ্যগুলো শুনতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের তথ্যগুলো তারা শুনতেছে, তোরা সাক্ষী থাকি এই আদম সন্তানের জীবনের সমস্ত সগীরা গুনাহ আমি আল্লাহ গাফফার নামের উসিলায় মাফ করে দিলাম। আমার ভাই কি গুনাহ করছেন, কি পাপ করছেন, কি অন্যায় করছেন, আজকের মাহফিলের থেকে সর্বশেষ তওবা করবেন আল্লাহর কাছে। আল্লাহ কয় বান্দা রে, আমি আল্লাহ তওবাকারীকে বেশি ভালোবাসি। আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমাস কম চব্বিশ ঘন্টার ভিতরে সত্তরের থেকে বেশি তওবা করতেন, সত্তর বারের থেকে বেশি তওবা করতেন। আপনি আমার যদি প্রশ্ন যদি করা হয় তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি কয়বার তওবা করছেন? কয়েকজন মানুষ বাদ দার বাকি ব্যক্তি ফার্স্ট ডিভিশনে ফেল মারবো, তো যে একদিনও পড়ছি না, একবারও পড়ছি না। যার জন্য বাজান বেশি বেশি করে তওবা করবেন আল্লাহর কাছে। তওবাকারীকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেকটা বনু আদম সন্তান গুনাহগার, আর গুনাহ করাটাই স্বাভাবিক। যে বান্দা গুনাহ করে, গুনাহ করার পরে তওবা করে যারা ফিরে আসে, আল্লাহ তাদেরকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে পছন্দ করে। জোরে কইনা সুবহানাল্লাহ। যুবক বুঝতে পারো নাই গুনাহ করছো, পাপ করছো, আজকের মাটির থেকে ময়দানের থেকে তওবা করো, বিনয় বিনয় কান, আল্লাহ আমার মা নাই, বাবা নাই, আল্লাহ আমার ভাই কবরে আছে, আল্লাহ জীবনে বহুত পাপ করছে, অন্যায় করছে, আল্লাহ গো আজকে আমি তোমার কাছে ছোট হয়ে গেছি, অসহায় হয়ে গেছি, আল্লাহ নত হয়ে তোমার কাছে তওবা করছি, আল্লাহ রে একটা বারের জন্য তুমি আমার মাফ করে দাও। আল্লাহ তাবারক তাআলা তার কুদরতি হাত দিয়ে আপনার চোখের পানি মুছে দিয়া আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজান কষ্ট হইতেছে আপনাদের? যুবক খারাপ লাগতেছে? যারা রাস্তাঘাটে দোকানে পহরে এখনো পর্যন্ত আছেন, অনুরোধ করছি ভাই একটু তাড়াতাড়ি আইয়া পড়েন আল্লাহকে ওয়াস্তে। আমার বন্ধুগণ খেয়াল করে লক্ষ্য করুন, প্রশ্ন আপনাদের কি দিব না। এক নম্বর প্রশ্ন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির।
রূহ মিন আমরি রাব্বি। এক নম্বর প্রশ্নের জবাব আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন। রূহ হলো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমে মানুষের ভিতরে ঢোকে, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মানুষের ভিতরে থেকে বাহির হয়ে যায়। বাবাজিরা আমার, যেদিন আপনার আমার ভিতর থেকে রূহটা যেদিন বের হয়ে যাবে, তোমার ছেলে তোমার পাশে বসে বসে বাবা বাবা বলে কাঁদবে, তোমার মেয়ে আদরের মেয়েটা তোমার পাশে বসে বসে বাবা বাবা বলে কাঁদবে। আমার বন্ধুগণ, অল্প পরেই তোমাকে গা গোসল করাইয়া চারটা তকবীর দিয়া এমন একটা জায়গার মধ্যে রেখে আসবে, পৃথিবীর জমিনের মধ্যে থেকে এমন একটা জায়গার মধ্যে নিয়ে রাখবে। যদি আপনি নেককার হন, সলেহীন যদি হন, তাহলে ফেরেশতারা আপনাকে স্বাগতম ধন্যবাদ জানাবে, কবরটা নিরাপত্তার জায়গা হয়ে যাবে। আর যদি মানুষটা বদকার হয়, কবরের মধ্যে রাখার পরে আত্মীয় স্বজনদেরকে বলে, এ আত্মীয় স্বজনরা, তোমরা আমাকে রেখে সবাই রেখে চলে যাচ্ছ, আমি দেখতে পাচ্ছি আমার কবরের মধ্যে কত বড় বড় সাপ আইসা ভর্তি হয়ে আছে, আমি দেখতে পাচ্ছি আমার কবরের মধ্যে বিষধর সাপগুলো ভর্তি হয়ে আছে, আমার কবরের মধ্যে আযাবের ফেরেশতারা নিযুক্ত হয়ে আছে। ও আমার আত্মীয় স্বজনরা, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমার পাশে থাকো। এখানে একটা কথা আছে, কবরবাসীকে কবরের মধ্যে রাখার পরে বলে, তাড়াতাড়ি তোমরা কবরের থেকে দূরে চলে যাও, কবরের থেকে দূরে চলে যাও। কিসের জন্য বলে রে বন্ধু? আমার ভাইয়েরা, চল্লিশ কদম দূরে যাওয়ার জন্য বলে। এ বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন মা খাদিজাতুল কুবরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে রাখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে অনেক সময় দাঁড়াইয়াছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিসের জন্য দাঁড়াইয়াছিলেন? আম্মা যারা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, আমি যদি মারা যাই, জীবনে আপনার কাছে কিচ্ছু চাইবো না হুজুর, জীবনে কিচ্ছু চাইবো না, আপনার কাছে কয়েকটা জিনিস আমার চাওয়ার আছে। আল্লাহর রাসূল কয়, কি চাও? আমি রাসূল তো গরিব মানুষ, কিচ্ছু দিতে পারবো না। এ বন্ধু, বিশ্বনবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কয়, নবী গো, আমি যদি মারা যাই, সর্বপ্রথম একটা দাবি আমার রইল, আপনি রাসূল নিজে জানাজা করবে। দুই নম্বর দাবি হইল, হুজুর, আপনার মাথায় বাঁধা পাগড়িটা আপনি আমাকে কাফনের কাপড় হিসেবে দিবেন। তিন নম্বর দাবি হলো, নবী গো, কবরের কথা শুনলে আমার মনের মধ্যে বড় কষ্ট হয়, মনের মধ্যে ভয় হয়, আমি যদি জবাব যদি না দিতে পারি, প্রশ্নের উত্তর যদি না দিতে পারি, মনের মধ্যে কষ্ট হয়। আমার রসুলকে বলে, হুজুর, আপনি কবরের পাশে দাঁড়াইয়া থাকবেন, মুনকির নেকির যখন আসবে, আমাকে যখন প্রশ্ন করবে, জবাব যদি না দিতে পারি, আপনি রসুল প্রশ্নের জবাবগুলো দিয়ে দিবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের পাশে কবরের মধ্যে নামানো হলো। আমার রাসূল কবরের পাশে দাঁড়াইয়া আছে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে জানাইয়া দিল জিবরাইলের মারফতে, নবী গো, আপনি এখান থেকে চলে যান, চলে যান। মা খাদিজাতুল কুবরা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা যতটা করেছি আমার আল্লাহ এতে সন্তুষ্ট হয়ে গেছে, খুশি হয়ে গেছে। আপনি রাসূল কবরের পাশে দাঁড়াইয়া মুনকির নাকিরের প্রশ্নের জবাব দেওয়া লাগবে না, আমার আল্লাহ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবগুলো আমার আল্লাহ নিজেই দিয়ে দিবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার মুসলমান ভাইরা, আপনি আমি কি নিয়ে কবরের মধ্যে যাইব? আমাদের জীবনের ডায়েরি খুললে খালি পাপ আর পাপ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, পাপ আর পাপ। আমরা কি নিয়ে কবরের মধ্যে যাবো? দাদু ভাইরা আসেন, পরিবর্তন হওয়ার সময় আছে বাজান। এই দুনিয়া চিরকালের জন্য আসেনি, আমরা একদিন হারিয়ে যাব। যুবক রে, এই জুয়ানি কাল থাকবে না, মাথার চুল পাকবে, দাড়িগুলো পাকবে, শরীরের চামড়াটা লুজ হয়ে যাবে। তাকাইয়া দেখো তোমার সামনে কত বুড়া বুড়া মানুষ বসে আছে, তাদের দাড়িগুলো পেকে গেছে, শরীরের চামড়াটা লুজ হয়ে গেছে, তাদের মাথার চুলগুলো পেকে গেছে, কথাগুলো মনে থাকে না। বাজারের মধ্যে আসে, বাড়ি থেকে বলে দেয় একটা, নিয়ে যায় আরেকটা, উল্টা পাল্টা হয়ে যায়। এরকম একটা জীবন, এমন একটা সময় আমার প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে আসবে। সেজন্য দাদু ভাইরা আপনাদেরকে বলি, ওই দিনটা আসার আগেই ব্যালেন্সটা ঠিক থাকা সময় আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, আল্লাহকে রাজি খুশি করো, কবরটার মধ্যে যাও, কবরটা নিরাপত্তার জায়গা হয়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা আপনি আমাকে সবাইকে বুঝে শুনে প্র্যাকটিক্যাল আমল করার তৌফিক দান করো। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। দুই নম্বর প্রশ্ন বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বর প্রশ্ন বলেন, জান্নাতি মানুষদেরকে মাছের কলিজা বোনাও করে খাবার দেওয়া হবে। আমার বন্ধুগণ, মাছের কলিজাগুলো আপনারাও খাবেন, জান্নাতি খাবার এগুলো। অনেক মানুষ আছে মাছের কলিজা খায় না, ফালাইয়া দেয়, বলে না না দুনিয়াতে খাবো না, কিসের জন্য জান্নাতের মধ্যে আমার আল্লাহ রেখে দিয়েছে। বাবাজিরা আমার, সেজন্য অনেক মানুষ আছে মাছের কলিজাগুলো খায় না, মাছের কলিজা খাবেন, কোনো অসুবিধা নাই। আমার আল্লাহ কয়, বান্দা বান্দিরি, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের মধ্যে মাছের কলিজা বোনাও করে তোমাদেরকে খাবারের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছি। দুই নম্বর, তিন নম্বর প্রশ্ন, আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, সন্তান কিসের জন্য বাবার সুরত ধারণ করে, সন্তান মায়ের সুরত কিসের কিসের জন্য ধারণ করে? এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে বন্ধু, কিন্তু আমার এখনো পর্যন্ত বয়স হয় নাই, সেই কথাটা আমি মাইকের মধ্যে স্পষ্টীকরণ করব না। আমার বন্ধুগণ, দুই নম্বরে আকসাম ইবনে সাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা প্রশ্ন দিয়ে পাঠাইয়ে দিয়েছিল। এক নম্বর প্রশ্ন হইল, মান আনতা, হুজুর আপনি কে? দুই নম্বর প্রশ্ন হলো, হুজুর আপনি কিসের জন্য এসেছেন? আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ জবাব দেয়, আমি হলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। দুই নম্বর প্রশ্ন তোমরা করছো, আমি কিসের জন্য এসেছি? আমার রাসূল কয়, আমি এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে এসেছি সৎ কাজের আদেশ করার জন্য, অসৎ কাজের বাধা প্রদান করার জন্য। একটু জোরে জোরে কওয়া যায় কিনা সুবহানাল্লাহ।
আমার রসুলের কাজ ছিল সৎ কাজের আদেশ করা আর অসৎ কাজের বাধা প্রদান করা। যাদের হাতে মদ ছিল সেই মদের বোতল ছাইরা দেওয়া, তাদেরকে মসজিদের ভিতরে আইনা পরিবর্তন করা। যারা জিনা ব্যভিচার করত, গুনাহ করত, পাপ করত, আমার রসুল তাদেরকে পাপের থেকে উঠাইয়া গুনাহ মুক্ত জিন্দিগি যাপন করার মতন ব্যবস্থা আমার রসুল তার আদর্শ দিয়ে করিয়ে দিয়েছে। আমার মুসলমান ভাইয়ের আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা গাইডলাইন দেওয়া হয়েছিল, সেটার নাম হলো আল কোরআন, সেটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। বাবাজিরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর পক্ষ থেকে কোরআন শরীফ নাযিল হইল। আমার আল্লাহ জানাইয়া দিল, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ নবীকে কোরআন শরীফ দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী গো, যারা অন্ধকারের মধ্যে আছে, যারা আন্ধারের মধ্যে আছে, যারা গোপনের মধ্যে আছে, তাদেরকে আপনি দয়া করে মায়া করে এই কোরআন দিয়ে তাদেরকে আলোর পথে নিয়ে আসুন। এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, তারা কোরআনকে ভালোবাসে না, হাদিসকে ভালোবাসে না। কথা বলেন, আছে না নাই? কোরআনের বন্দরে, কোরআনের বল ধরে, হাদিসের বল ধরে। আমার বন্ধুগণ, আপনারা একজন মেয়ে মানুষের নাম শুনেছেন, যার নাম হলো নূপুর শর্মা। কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল। কোরআন শরীফের মধ্যে ছাব্বিশটা আয়াত ভুল আছে, তিনি মন্তব্য করেছিলেন। কথা কোন আপনারা শুনছিলেন না নাই? নূপুর শর্মা, সেটা নিয়ে কেস হয়ে গেছে, বহুত লম্বা হিস্টোরি। আমার দাদু ভাইয়েরা খেয়াল করুন, লক্ষ্য করুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে বলে, নবী গো, আমার উম্মতে, আমার বান্দা এবং বান্দীদের মধ্যে যারা নাকি অন্ধকারের মধ্যে আছে, তাদেরকে কোরআন শরীফ দিয়ে আপনি তাদেরকে আলোর পথে নিয়ে আসুন। আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ দিয়ে মানুষকে অন্ধকারের থেকে আলোর পথে নিয়ে আসছে। বর্তমান সমাজের মধ্যে আমাদের মধ্যে আলিম ওলামা আছে, আর তাবলীগের সাথী ভাইয়েরা আছে, তারাও কিন্তু দ্বীনের মেহনত করতেছে। কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনি আমাদেরকে বুঝাইতেছে। আমরা যারা বুঝতে পারি না, আমরা যারা অন্ধকারের মধ্যে আছি, আমরা যারা আন্ধারের মধ্যে আছি, তাদেরকে পহরায় আনার জন্য আলিম ওলামারা, তাবলীগের সাথী ভাইরা কষ্ট করতেছে, মেহনত করতেছে আমাদেরকে সৎ পথ দেখানোর জন্য। কিন্তু এখনো পর্যন্ত আমরা বুঝতেছি না। আমার দাদু ভাইরা, পাগলামি নয়, পাগলামি নয়, আমরা কোরআন সুন্নাহ মোতাবেক আমল করব। জোরে জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন ভালোবাসে না, হাদিস ভালোবাসে না। এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে, তারা কোরআনকে ভালোবাসে না। কোরআনকে ভালোবাসবো কেন? কোরআন তো হইল আলো। পৃথিবীর জমিনের মধ্যে তিনটা প্রাণী আছে, তারা আলো পছন্দ করে না। এক নম্বর হলো ফেসা, ফেসা চিনেন না আপনারা? দুই নম্বর হইল আপনার এই যে সামসিকা। আগের জামানাত মুরব্বী বাজান যারা আছেন তারা বুঝবেন, এই যে যারা এই যে কি সন দিয়ে যে ঘর বানাইতো, সন দিয়ে যদি ঘর বানাইয়া সেই ঘরটা যদি দিনের বেলা যদি ভাঙতো, তাইলে এই সামসিকার লাগিয়া তাইলে আর সেদিন আর বাড়ি।